প্রচণ্ড গতিতে সমুদ্রের পানি ছিন্ন ভিন্ন করে ছুটে চলেছে এক ভিন্ন ধর্মী সামুদ্রিক গতিদানব। কখনো পানির উপরে, কখনো বা ঢুকে যাচ্ছে পানির ভিতরে। দুবাইয়ের বিভিন্ন সমুদ্র সৈকতে, বিশেষ করে বিখ্যাত সানসেট বিচে দর্শকদের সাগরের উপরে ও সাগরের নিচে এক অবিশ্বাস্য গতির রোমাঞ্চ উপহার দিতে সদা প্রস্তুত থাকে এই জলযান। ডলফিনের মতো দেখতে অত্যন্ত দ্রুত গতির এই বিশেষ জলযানটির নাম sea breacher. দুবাইয়ে গিয়ে সি ব্রিচারের অসাধারণ রোমাঞ্চ অনুভব করতে চাইলে আপনাকে প্রতি ত্রিশ মিনিটে আটশো পঞ্চাশ দিরহাম অর্থাৎ বাংলায় প্রায় ত্রিশ হাজার টাকা খরচ করতে হবে। sea-breacher দেখতে ডলফিনের মতো মনে হলেও গতিবেগ অনেকটা জেট স্কির মতো। দুর্ধর্ষ এই যানটি সমুদ্রের বুক ছিঁড়ে ঘন্টায় সর্বোচ্চ একশো বিশ কিলোমিটার বেগে ছুটে চলতে পারে। এমনকি এটি ত্রিশ সেকেন্ডের জন্য পানির পাঁচ ফুট নিচে ডুবে থাকতে সক্ষম, আবার হুট করে লাফিয়ে উঠতে পারে পানির উপরে। এছাড়াও অবিশ্বাস্য সব কলা কৌশল প্রদর্শন করতেও সক্ষম এই জলযান। আমাদের কক্সবাজার সমুদ্র সৈকতে দশ থেকে পনেরো মিনিট জেট স্কি চালাতে জনপ্রতি পাঁচশো থেকে দুই হাজার টাকা খরচ হয়। সেখানে অত্যাধুনিক sea-breacher হলে তার ভাড়া কেমন হতে পারে আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। সি ব্রিচারে রয়েছে তিনশো হর্স পাওয়ারের সুপার চার্জড ইঞ্জিন, যা প্রিমিয়াম অকটেন চালিত প্রবল শক্তিশালী। এই ইঞ্জিনের মাধ্যমে এটি পানিতে নানান রকম কসরত দেখাতে পারে এই জলযান। নিখুঁত নিয়ন্ত্রণের জন্য এতে রয়েছে ভেক্টর থ্রাস্ট সিস্টেম। রোমাঞ্চকর অভিজ্ঞতার জন্য এতে রয়েছে পানির নিচ থেকে উপরে মাছের মতো লাফ দেওয়ার সক্ষমতা। একই সঙ্গে এতে রয়েছে একজন চালক ও একজন যাত্রীর বসার ব্যবস্থা। সি ব্রিচারের ভেতর থেকে বাইরের দৃশ্য দেখার জন্য আছে কাচে ঘেরা ককপিট। ককপিটের ঢাকনা বন্ধ থাকলে পুরোপুরি এয়ার টাইট থাকায় এটি ডুবে গেলেও আবার ভেসে ওঠে। অর্ডার দিলে নিজের পছন্দ অনুযায়ী ডিজাইন করা সম্ভব এই জলযানে। এর ককপিটটি দেখতে অনেকটা উচ্চ গতির যুদ্ধ বিমানের মতো। sea-breacher বেশ দ্রুত এবং শক্তিশালী জলযান, তাই এটি সাবধানে ও দায়িত্বের সঙ্গে ব্যবহার করা গুরুত্বপূর্ণ। sea-breacher ব্যবহার করার সময় নিরাপত্তা সরঞ্জাম যেমন লাইফ জ্যাকেট ব্যবহারের বাধ্যবাধকতা রয়েছে। কিছু দেশে এটি চালানোর জন্য নির্দিষ্ট নিয়ম মেনে চলতে হয়। sea-breacher সমুদ্র কিংবা নদীতে বিনোদনের ক্ষেত্রে এক যুগান্তকারী উদ্ভাবন, যা পর্যটকদের জন্য বড় আকর্ষণ। গত দশ বছরেরও বেশি সময় ধরে গবেষণা ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এই জলযানটিকে নিরাপদ করার চেষ্টা করা হয়েছে। বর্তমানে এটি খুবই নিরাপদ ও স্থিতিশীল। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে টিউবলাইট মিডিয়া নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।